আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসুন আপনাদেরকে একটু আম্রপালির বাগান পরিদর্শন করে দেখাই। এই হচ্ছে আম্রপালি, এটা সব শেষে উঠবে, এখনো অনেক সময় আছে, কেবল ছোট ছোট হয়েছে। আলহামদুলিল্লাহ এবছর হিউজ পরিমাণ আম্রপালি গাছে আসছে।
আমের গাছের সংখ্যা কতগুলো হবে আম্রপালির?
আম্রপালির সংখ্যা এই বাগানে প্রায় তিনশো আপ আছে। আর পাশে আরেকটা বাগান,
আলহামদুলিল্লাহ। আম আম তো ভালোই দেখতে হয়েছে না?
সাথে আমার জামাই আছে, আসেন আপনাদেরকে একটু দেখাই আম্রপালির বাগানটা ঘুরে। সাথে এই যে একটা খিসা আমও আছে, হিমসাগর। জামাই আলহামদুলিল্লাহ দেখেন এই ডালটাতে কত সুন্দর আল্লাহর অশেষ রহমতে আম ধরছে। এটা আরো অনেক সময় আছে, এখনো প্রায় দুই মাস আপ আছে সময়। এটা ইনশাল্লাহ আরো বড় হবে, প্রায় তিনটাতে কেজি বা চারটাতে কেজি ইনশাল্লাহ এটা হবে। ওদিকটা দেখেন, ওদিকটা আলহামদুলিল্লাহ সব দিকে ভরপুর আম আসছে। নিয়ে আসছি, আপনি যেখানেই যাবেন সেখানেই আল্লাহর অশেষ রহমতের ভরপুর আম, যেদিকে যাবেন সেদিকে আম।
জন্য পরবর্তী ভিডিও দেখার জন্য ফলো দিয়ে আমাদের সাথে থাকুন।
চলে আসুন। আমি
আল্লাহ হাফেজ।